রাতে যদি একটা পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকো আর হঠাৎ পানির নিচ থেকে একজোড়া চোখ তোমার দিকে তাকায়, তখন কি করবেন? কারণ সবসময় যেটা পানিতে ভাসে সেটা মৃত নয়, কিছু কিছু ফিরে আসে। 2008 সালের কথা। ঝিনাইদহ জেলার ছোট্ট গ্রাম গোনাপাড়া। বর্ষাকাল, চারদিকে কাদামাটি আর পানি। এই গ্রামেরই এক প্রাইমারি স্কুল শিক্ষক ছিলেন জামাল স্যার। সাদাসিধে মানুষ, কারোর সঙ্গে ঝামেলা নেই। তবে সেই বর্ষার একটা দিন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিন হয়ে থাকবে। সেদিন স্কুল ছুটির পরে বাড়ি ফিরছিলেন জামাল স্যার। হাঁটতে হাঁটতে দেখলেন গ্রামের পুরনো পুকুর পাড়ে মানুষের ভিড়, সবাই হইচই করছে, একটা ছেলের লাশ ভেসে উঠেছে। স্যার ছুটে গিয়ে দেখলেন ছেলেটার মুখ, আর সঙ্গে সঙ্গেই পেছনে হটে গেলেন। এই মুখটা তার ছোটবেলার বন্ধু সেলিমের মতো। সেই সেলিম যে 15 বছর আগে ডুবে গিয়েছিল এই একই পুকুরে। তার মরদেহ কখনো খুঁজে পাওয়া যায়নি। অদ্ভুত ঘটনা ঘটেছিল সেই রাতে। রাতটা ছিল অস্বাভাবিক ঠান্ডা। ঘরের জানালা খোলা ছিল। একসময় আচমকা জামাল স্যার দেখতে পেলেন জানালার কাচে ভেজা একজোড়া কাদামাখা হাত, আর তার নিচে কেউ যেন দাঁড়িয়ে ফিসফিস করে বলছে, তুই আমাকে ভুলে গেছিস জামাল, আমি এখনো ডুবে আছি। চোখ বড় বড় হয়ে যায় স্যারের। দৌড়ে দরজা খুলে বাইরে তাকান, কিন্তু কেউ নেই। শুধু পুকুরটার দিকে তাকিয়ে থাকতে থাকতে তিনি স্পষ্ট দেখলেন পুকুরের মধ্যে ভেজা জামা গায়ে একটা অবয়ব ধীরে ধীরে উঠে আসছে আর সোজা তার ঘরের দিকে এগিয়ে আসছে। সকালে প্রথম আলোয় জামাল স্যারকে পাওয়া যায় মাটিতে অজ্ঞান অবস্থা। চোখ খোলার পর শুধু একটা কথাই বলছিলেন, সে ফিরে এসেছে, আমি বলেছিলাম সে মরে নাই। গ্রামের কেউ আর সেই পুকুরে নামে না। লোকজন বলে প্রতি বছর বর্ষাকালে নাকি পুকুরের পানিতে একটা ছায়া দেখা যায়, যেটা তাকিয়ে থাকে তোমার দিকেই। তুমি যদি কোনোদিন বর্ষার রাতে গ্রামের পুকুর পাড়ে একা থাকো, একবার পানির নিচে তাকিও, হয়তো কেউ তাকিয়ে আছে।